আজকে আমরা Rust binary optimization নিয়ে কথা বলবো। মানে কিভাবে আমাদের তৈরি করা কোডটাকে একদম নিখুঁত করে তোলা যায়, যেন এটা বিশ্বজুড়ে সেরা পারফরমেন্স দিতে পারে। চলুন এই পুরো বিষয়টার ভেতরে ঢুকে দেখি কিভাবে একজন ডেভেলপার তার কোডের ফাইনাল আউটপুটের ওপর সম্পূর্ণ কন্ট্রোল আনতে পারে।
দেখুন, সিলিকন ভ্যালি হোক বা ব্যাঙ্গালোর, সব জায়গায় ডেভেলপারদের একটা কমন সমস্যায় পড়তে হয়। সমস্যাটা হলো, এমন সব বাইনারি তৈরি হয় যা নিজের মেশিনে তো দারুণ চলছে, কিন্তু যখন আসল জায়গায়, মানে প্রোডাকশন এনভায়রনমেন্টে ডিপ্লয় করা হয়, তখন বোঝা যায় যে ওটা আসলে ওই পরিবেশের জন্য ঠিকঠাক অপটিমাইজ করাই হয়নি।
কিন্তু ভাবুন তো একবার, কি হতো যদি একটা বাইনারিকে একটা গ্লোবাল রেসকারের মতো করে নিখুঁতভাবে টিউন করা যেত? ঠিক এখানেই রাস্টের আসল মজাটা। এটা আমাদের হাতে সেই কন্ট্রোলটাই তুলে দেয়। ওই যে ডিফল্ট সেটিং, যেটা কিনা সবার জন্য মোটামুটি ভালো, সেটা থেকে বেরিয়ে এসে LLVM ঠিক কিভাবে আমাদের বাইনারিটা বানাবে তার উপর আমরা একেবারে পিন পয়েন্ট কন্ট্রোল আনতে পারি।
তো যে কোনো অপটিমাইজেশন শুরু করার আগে সবচেয়ে প্রথম আর জরুরি প্রশ্নটা হলো, আমার এই বাইনারির আসল মিশনটা কি? মানে এর মূল উদ্দেশ্য কি, আর এটা ঠিক কোথায় চলবে? কারণ এই একটা প্রশ্নের উত্তরের ওপরেই কিন্তু পরের সমস্ত সিদ্ধান্ত নির্ভর করবে।
তাহলে লক্ষ্যগুলো ঠিক কি কি হতে পারে? আচ্ছা, আমাদের কি এমন কিছু দরকার যেটা যে কোনো মূল্যে সর্বোচ্চ গতিতে চলবে? যেমন ধরুন সিকিউরিটি স্ক্যানার বা ফিনান্সিয়াল প্রসেসর। নাকি আমাদের লক্ষ্য একদমই ছোট আকারের একটা বাইনারি তৈরি করা, যেটা হয়তো কোনো IoT device বা সার্ভারলেস ফাংশনে চলবে? আবার এমনও হতে পারে যে স্টার্টআপ টাইম কমানোটাই আসল চ্যালেঞ্জ, বিশেষ করে গ্লোবাল এজ ফাংশনের জন্য। অথবা হতে পারে আমাদের লক্ষ্য শুধুই ডেভেলপমেন্টের সময় দ্রুত কাজ করা, মানে বিল্ড টাইম কমানো।
তো এই সব কিছুর কন্ট্রোল প্যানেলটা কোথায়? সেটা হলো আমাদের cargo.toml ফাইলের ভেতরে থাকা profile.release সেকশনটা। এটাই হলো সেই জায়গা যেখানে আসল জাদুটা হয়। চলুন এবার দেখি এর ভেতরে কি কি ক্ষমতা লুকিয়ে আছে আর আমরা সেগুলোকে কিভাবে কাজে লাগাতে পারি। আচ্ছা, শুরু করা যাক অপ্ট লেভেল দিয়ে। এটাকে বলতে পারেন আমাদের কন্ট্রোল প্যানেলের প্রধান নব বা ডায়াল। এটাই ঠিক করে দেয় যে LLVM আমাদের কোডটাকে ঠিক কতটা খাটুনি করে অপটিমাইজ করবে। সোজা কথায়, এটা হলো আমাদের বাইনারির পারফরম্যান্সের ভলিউম নব।
এর কয়েকটা লেভেল আছে আর প্রত্যেকটার কাজ আলাদা। যেমন ধরুন, অপ্ট লেভেল যদি 3 সেট করা হয়, তার মানে হল সর্বোচ্চ গতির জন্য একদম অ্যাগ্রেসিভ অপটিমাইজেশন। এটা সিকিউরিটি টুলের মতো জিনিসের জন্য দারুণ। আবার এস আর জেড লেভেল দুটো জোর দেয় বাইনারির আকারের ওপর। যেখানে ইন্টারনেট স্পিড কম বা IoT ডিভাইসে জায়গা কম, সেখানে এগুলোর গুরুত্ব অনেক। আর জিরোতে কোনো অপটিমাইজেশনই হয় না, যেটা আসলে ডিবাগ করার সময় খুব কাজে আসে।
এবার আসি এলটিওতে, মানে লিঙ্ক টাইম অপটিমাইজেশন। ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। সাধারণত কম্পাইলার একটা একটা করে ফাইল দেখে আর অপটিমাইজ করে, কিন্তু এলটিও চালু করলে কম্পাইলার একদম শেষ মুহূর্তে, মানে সব ফাইল জোড়া লাগানোর সময় পুরো প্রোগ্রামটাকে একসাথে দেখে। আর তখন সে এমন সব অপটিমাইজেশন করতে পারে যা আগে সম্ভব ছিল না।
তবে হ্যাঁ, এখানে একটা ট্রেড অফ আছে। যদি এলটোকে ফলস রাখা হয়, তাহলে বিল্ড খুব দ্রুত হবে, কিন্তু বাইনারিটা ততটা অপটিমাইজড হবে না। অন্যদিকে ট্রু বা ফ্যাট ব্যবহার করলে সবচেয়ে সেরা কোয়ালিটির বাইনারি পাওয়া যাবে, কিন্তু বিল্ড হতে অনেক সময় লাগবে। আর এই দুটোর মাঝামাঝি একটা দারুণ অপশন হল থিন, যা বিল্ড স্পিড আর কোয়ালিটির মধ্যে একটা ব্যালেন্স করে। গ্লোবাল মাইক্রোসার্ভিসের জন্য এটা একেবারে পারফেক্ট।
এরপর আসছে কোডজেন ইউনিটস। এটা ঠিক করে দেয় যে কম্পাইলার কোড জেনারেট করার সময় একসাথে কয়টা ভাগে কাজটা করবে। ভাবুন, একজন কর্মী একা কাজ করলে গভীরে গিয়ে করতে পারে, কিন্তু অনেক কর্মী একসাথে কাজ করলে কাজটা দ্রুত শেষ হয়। এর প্রভাব বিল্ডের গতি আর অপটিমাইজেশনের গভীরতা দুটোর উপরই পড়ে।
যেমন কোডজেন ইউনিটস যদি 1 রাখা হয়, তাহলে কম্পাইলার পুরো কোডকে একটা ইউনিট হিসেবে দেখে। এতে অপটিমাইজেশন সবচেয়ে ভালো হয়, কিন্তু বিল্ড হতে সময় বেশি লাগে। ফাইনাল রিলিজের জন্য এটাই সেরা। আর অন্যদিকে এর মান যদি বাড়িয়ে দেওয়া হয়, যেমন 16 বা তার বেশি, তাহলে বিল্ড অনেক দ্রুত হবে, কারণ কাজটা ভাগ হয়ে যাচ্ছে। ডেভেলপমেন্টের সময় এটাই বেশি কাজের।
আচ্ছা, কোড তো চলছে, কিন্তু যদি কোনো মারাত্মক ভুল হয়, মানে প্রোগ্রামটা প্যানিক করে, তখন কি হবে? এখানেই প্যানিক সেটিংটার ভূমিকা। এটা ঠিক করে দেয় যে এই রকম ক্র্যাশের সময় আমাদের বাইনারিটা ঠিক কিভাবে আচরণ করবে।
এখানে মূলত দুটো পথ আছে। একটা হলো আনওয়াইন্ড। এটা ক্র্যাশ করার সময় খুব ভদ্রভাবে স্ট্যাক ক্লিন করে, সবকিছু গোছায়, যে ডিবাগিংয়ের জন্য ভালো, কিন্তু এর কারণে বাইনারির সাইজ কিছুটা বড় হয়। এন্টারপ্রাইজ গ্রেড লাইব্রেরির জন্য এটা ভালো। আরেকটা পথ হলো অ্যাবর্ট। এটা কোনো কিছু পরিষ্কার করার ধার ধারে না, সাথে সাথে প্রোগ্রামটা বন্ধ করে দেয়। ফলাফল অনেক ছোট আর ফাস্ট বাইনারি। ছোটখাটো IoT টুলের জন্য এটাই সেরা। এবার স্ট্রিপ সেটিংটার কথা বলি। এটাকে একটা সুইচের মতো ভাবতে পারেন। এই সুইচটা অন করলে ফাইনাল বাইনারি থেকে সমস্ত অতিরিক্ত ডিবাগিং তথ্য ফেলে দেওয়া হয়। ব্যাপারটা অনেকটা রেসিং কার থেকে অপ্রয়োজনীয় ওজন কমিয়ে ফেলার মতো, যাতে ওটা আরও দ্রুত ছুটতে পারে।
তো সিদ্ধান্তটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। Strip equal to true set করলে কি হয়? বাইনারিটা আকারে ছোট হয়ে যায়, আর এটাকে রিভার্স ইঞ্জিনিয়ার করাও কঠিন হয়ে পড়ে। মানে রিলিজের জন্য এটা একদম পারফেক্ট। আর ডেভেলপমেন্টের সময় যখন আমাদের ডিবাগ করতে হয়, তখন স্ট্রিপ ইকুয়াল টু ফলস রাখাই ভালো, কারণ তখন আমাদের ওই এক্সট্রা তথ্যগুলো দরকার হয়।
আচ্ছা, অনেক তো তত্ত্ব নিয়ে কথা হলো, এবার চলুন কিছু বাস্তব উদাহরণ দেখি। আমরা কিছু রেডিমেড প্রোফাইল বা ব্লুপ্রিন্ট দেখব, যেগুলো বিভিন্ন মিশনের জন্য তৈরি করা আর সরাসরি কপি পেস্ট করে ব্যবহার করা যাবে।
আমাদের প্রথম ব্লুপ্রিন্টটা এমন একটা টুলের জন্য যেখানে পারফরম্যান্স আর গতিই শেষ কথা। ভাবুন, একটা হাই পারফরম্যান্স সিকিউরিটি বা রিকন টুল, যার কাছে গতির চেয়ে জরুরি আর কিছুই নয়। এই প্রোফাইলটা খেয়াল করুন। সর্বোচ্চ গতির জন্য অপ্ট লেভেল সেট করা হয়েছে 3-তে, এলটিও করা হয়েছে ট্রু, আর কোডজেন ইউনিটস রাখা হয়েছে 1। এই কম্বিনেশনটা কম্পাইলারকে বলে দেয়, পারফরমেন্সের জন্য যা যা করা সম্ভব সবকিছু করো। পুরো ব্যাপারটা যেন একটা ফর্মুলা ওয়ান রেসের জন্য ইঞ্জিন টিউন করার মতো।
এবার আসা যাক আমাদের দ্বিতীয় ব্লুপ্রিন্টে। মিশনটা এবার সম্পূর্ণ আলাদা। আমাদের লক্ষ্য একটা গ্লোবাল সার্ভারলেস ফাংশন তৈরি করা, যেমনটা AWS ল্যামডাতে চলে। এখানে দুটো জিনিস সবচেয়ে জরুরি। বাইনারির আকার হতে হবে একদম ছোট, আর কোল্ড স্টার্ট হতে হবে চোখের পলকে।
এই লক্ষ্যের জন্য দেখুন কনফিগারেশনটা কেমন। অপ্ট লেভেল সেট করা হয়েছে জেডে, কারণ এটা বাইনারির সাইজ কমানোর জন্য সবচেয়ে অ্যাগ্রেসিভ। এলটিওকে থিন রাখা হয়েছে, যাতে বিল্ড স্পিড আর সাইজের মধ্যে একটা ভালো ভারসাম্য থাকে। পুরো দুনিয়ায় সার্ভারলেস ফাংশনের স্টার্টআপ টাইম কমানোর জন্য এটা একটা অসাধারণ প্রোফাইল।
এর বাইরেও আরও কিছু হ্যাকার টিপস আছে। যেমন, যদি শুধু নিজের মেশিনের জন্য সর্বোচ্চ পারফরম্যান্স চান, তাহলে target CPU is equal to native ফ্ল্যাগটা ব্যবহার করতে পারেন। আবার ধরুন এশিয়া বা আফ্রিকার IoT ডিভাইসগুলোর জন্য বিল্ড করতে হবে, যেগুলো আর্ম আর্কিটেকচারে চলে, তখন ক্রস টুলের কোনো বিকল্প নেই। আর সবশেষে পারফরম্যান্স মাপার জন্য হাইপারফাইনের মতো টুল ব্যবহার করাটা মাস্ট, না হলে বুঝবেন কিভাবে যে আপনার অপটিমাইজেশন আসলেই কাজ করছে?
তো এতক্ষণ আমরা টেকনিক্যাল খুঁটিনাটি নিয়ে কথা বললাম, কিন্তু চলুন এবার একটু জুম আউট করে বড় ছবিটা দেখি। কারণ এই প্রত্যেকটা অপটিমাইজেশনের সিদ্ধান্ত কিন্তু শুধু টেকনিক্যাল নয়, এর একটা কৌশলগত বা স্ট্র্যাটেজিক দিকও আছে।
ব্যাপারটা পুরোপুরি নির্ভর করে আপনি কোথায় আপনার সফটওয়্যারটা চালাচ্ছেন তার উপর। যেমন উত্তর আমেরিকায় হয়তো ব্যবহারকারীরা হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করেন, তাই সেখানে র স্পিডটাই আসল। কিন্তু এশিয়া বা আফ্রিকার অনেক জায়গায় ব্যান্ডউইথ সীমিত, সেখানে একটা ছোট আকারের বাইনারি ডাউনলোড করা অনেক সহজ। আবার ইউরোপে হয়তো ডেটা প্রাইভেসি আর কমপ্লায়েন্সের উপর বেশি জোর দেওয়া হয়। সুতরাং আপনার অপটিমাইজেশন স্ট্র্যাটেজিও কিন্তু এই ভৌগোলিক বাস্তবতার সাথে বদলে যাবে। শেষ পর্যন্ত মূল বিষয়টা এটাই, প্রত্যেকটা অপটিমাইজেশন পছন্দ আসলে একটা বড় কৌশলের অংশ। তাই প্রশ্নটা হলো, আপনার তৈরি করা বাইনারিটা কি বিশ্বজুড়ে দ্রুত দৌড়ানোর জন্য তৈরি, নাকি আকারে ছোট হয়ে যে কোনো নেটওয়ার্কে পৌঁছে যাওয়ার জন্য? অথবা এটা কি এমনভাবে তৈরি যা যে কোনো পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারে? উত্তরটা কিন্তু আপনার মিশনের সংজ্ঞার মধ্যেই লুকিয়ে আছে।